আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে সোলেমানি তাবিজের কিতাব ও এলাযে লোকমানি। এই দেখুন, একদম আদি যুগের এই কিতাবটি দেখুন, ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু একদম আদি যুগের কিতাব, ঠিক আছে? এই দেখুন, এই যে এরকম হবে, দেখতেই পারতেছেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আপনাদের। এই দেখুন কিতাবের পেজগুলো দেখেন, পৃষ্ঠাগুলো দেখেন, পৃষ্ঠাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই পৃষ্ঠাগুলো কত পুরাতন কিতাবের পৃষ্ঠা, একদম আদি যুগের কিতাব। দেখুন পৃষ্ঠাগুলো একদম মোটা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই দেখুন, এখানে সব ধরনের নকশা আছে। নকশার সাহায্যে আপনারা যে কোনো কাজ করতে পারবেন নকশার সাহায্যে। এই দেখুন, জিন হাসিলের, জিনকে আপনারা কিভাবে বন্দি করবেন, কিভাবে জ্বালাবেন, সেগুলো সব সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এই দেখুন, এই যে এরকম হবে, ঠিক আছে? এই দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, চুরকে চিনিবার তদবির, মাল হেফাজতের তদবির, শিশুকে জিনভূতের বদনজর হইতে রক্ষার তাবিজ, চোর চিনার জন্য তাবিজ, কয়েত হইতে খালাস পাইবার তাবিজ, মাথা ব্যথার তাবিজ, দেখুন গলা ব্যথা, দাঁত ব্যথা সম্পূর্ণ আছে। এই দেখুন, কান ব্যথা, রাত কানা, পেট ব্যথা। এই দেখুন, এটা হচ্ছে মির্কি রোগের, মির্কি রোগেরও আছে। এটা কিন্তু একদম আদি যুগের কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, বমি বন্ধ করার, এই দেখুন, এটা কিন্তু বমি বন্ধ করার, ঠিক আছে? পেশাব বন্ধ হয়ে গেলে তার জন্য আছে, পেশাব বন্ধ করার আছে। পাগলা কুকুরে কামড় দিলে কি করা লাগবে সেটাও আছে। সাপ বিচ্ছুর বিষ নামানোর ইয়ে আছে। স্মরণ শক্তি বৃদ্ধির জন্য আছে, বিচ্ছুর বিষ নষ্ট করার জন্য আছে।
পোকামাকড় বা ইঁদুরের জন্য আছে। এই দেখুন, পাখি ও পোকামাকড় আক্রমণ করে যে অনেকজনের খেতে, জমিতে কোনো কিছু করছেন আপনি ফসল, সেই ফসলে পোকামাকড়ে অথবা পাকিয়ে আপনার আক্রমণ করে ক্ষতি করে, তার জন্য আছে। এই দেখুন, খেতে বীজ বুনিবার সময় কি করা লাগে সেই বিষয়ে এখানে দেওয়া আছে, মন্ত্র আছে, আমল আছে। সেই আমল হিসেবে যদি আপনারা খেতে বীজ বুনেন তাহলে খেতে কোনো অসুবিধা হবে না, ভালো ফসল হবে। অনেক কিছু আছে, অনেক। অতিরিক্ত বৃষ্টি পড়লে সেই বৃষ্টি বন্ধ করতে পারবেন। এই দেখুন, চাকরি পাওয়ার আমল আছে, অনেক কিছু আছে। আপনারা যদি এই কিতাবটি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 70002067513 এই নাম্বারে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।